আটটা সান্ডা রান্না করবো ইনশাআল্লাহ।
সান্ডা সান্ডা সান্ডা, ডানে সান্ডা বামে সান্ডা, মুগদা থেকে মান্ডা, ফেসবুক স্ক্রল করলেই শুধুই সান্ডা। দর্শক, এই মুহূর্তে মরুভূমির আজব এক প্রাণী সান্ডা নিয়ে সরগরম বাংলাদেশের সামাজিক মাধ্যম। সম্প্রতি সৌদি আরবে বসবাসকারী বাংলাদেশি কর্মচারীরা নিজ নিজ সৌদি মালিকদেরকে সান্ডা রান্না করে খাওয়ানোর ভিডিও আপলোড করার পর বিষয়টি নিয়ে সমগ্র বাংলাদেশে ব্যাপক আলোচনা এবং হাস্যরসের তৈরি হয়েছে। দর্শক, সান্ডা আসলে কাকে বলে, গুইসাপ এবং সান্ডার মধ্যে কি পার্থক্য, হাদিস শরীফে সান্ডার ব্যাপারে কি বলা হয়েছে, সান্ডা কোন পদ্ধতিতে শিকার করা হয় এবং বাংলাদেশে সান্ডা খাওয়া নিয়ে কি ঘটেছে, পুরো বিষয়টি সবিস্তারে জানতে পারবেন আমাদের এই প্রতিবেদনে। সান্ডা হলো ইউরোমেস্টিক্স প্রজাতিভুক্ত একটি সরীসৃপ প্রাণী, যা আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে দেখা যায়। এর মোটা শক্তিশালী লেজে কাঁটার মতো খাঁজ থাকে, যা আত্মরক্ষার কাজে ব্যবহৃত হয়। এরা পাহাড়ি এবং পাথুরে এলাকায় বসবাস করে, ঘাস ও লতাপাতা খেয়ে এরা বেঁচে থাকে। সাধারণত আরবের মরুভূমিতে গরমকালে সান্ডা পাওয়া যায়, যেগুলো প্রচন্ড গরমের কারণে গর্ত থেকে বের হয়ে আসে। আর তখনই তারা মরুভূমিতে অবকাশ কাটাতে যাওয়া আরব কফিলদের শিকারে পরিণত হয়। সান্ডা দেখতে গুইসাপের মতো মনে হলেও দুটি প্রাণীর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। গুইসাপ মাংসাশী প্রাণী, যারা মুরগি, ব্যাঙ ইত্যাদি খেয়ে থাকে। বিপরীতে সান্ডা শুধুমাত্র লতাপাতা খায়। গুইসাপের চামড়া অনেক মোটা, বিপরীতে সান্ডার চামড়া কাপড়ের মতো পাতলা। গুইসাপের মাংস যতটা শক্ত, সান্ডার মাংস ততটাই নরম। গুইসাপ একটি আক্রমণাত্মক প্রাণী, সান্ডা অত্যন্ত নিরীহ গোছের প্রাণী। মুসলিম শরীফের এক হাজার নয়শত ছেচল্লিশ নম্বর হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি রোস্ট করা সান্ডা নিয়ে আসা হলো। তখন নবীজি হাত তুলে বললেন, আরে এটা তো সান্ডা। সাহাবী প্রশ্ন করলেন, এটা কি হারাম? নবীজি বললেন, না, এটি হারাম নয়, তবে আমার রুচিতে হচ্ছে না। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে সান্ডা খাওয়া সরাসরি হারাম বা নিষেধ নয়, তবে নবীজি যেহেতু এটা খেতে অপছন্দ করেছেন, ফলে সান্ডা খাওয়ার বৈধতা নিয়ে বিভিন্ন মাযহাবে কিছুটা মতবিরোধ রয়েছে। তাই সান্ডা খাওয়া একেবারে হারাম বিষয়টি মোটেই এরকম নয়। সান্ডা মরুভূমি থেকে ধরে আনার পরে প্রথমত তাদেরকে জবাই করা হয়, এরপর টুকরো করে গরম পানিতে সিদ্ধ করা হয় যাতে সহজেই তার চামড়াটি ছাড়িয়ে নেওয়া যায়। এরপর স্বাভাবিক মাংস রান্নার মতোই মশলা দিয়ে কষিয়ে সান্ডা রান্না করা হয়। সম্প্রতি এরকম কিছু সান্ডা রান্নার ভিডিও আরবের বাড়িতে কাজ করা বাংলাদেশি কর্মচারীরা আপলোড দেওয়ার পর বিষয়টি আলোচনার তুঙ্গে চলে আসে। সম্প্রতি অনির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, কুয়াকাটার এক যুবক সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ খাওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আমাদের উল্লেখিত পরিচয় অনুযায়ী সান্ডা যেহেতু শুধুমাত্র মরুভূমিতে পাওয়া যায়, কাজেই বাংলাদেশে সান্ডা পাওয়া যাওয়া এবং সেটাকে ধরে রান্না করে খাওয়া অবাস্তব একটি বিষয়। কাজেই আরবের সান্ডার ভিডিও দেখে বাংলাদেশে সেই ধরনের উৎসাহী হয়ে কিছু করা থেকে বারণ করেছেন প্রাণীবিদগণ।